আমাদের এখানে অ্যাভেলেবেল ট্রলি, যখন ইচ্ছা তখনই আসতে পারবেন, নিয়ে যেতে পারবেন। বড় ট্রলিও বানানো হয় চ্যানেল হারভেস্টারের। তো দেখেন এই ট্রলি, রাত্রে করে হয়তো দেখতে খারাপ একটু মনে হয় অন্ধকার হয়ে গেছে। এই দেখেন ট্রলি আমাদের, এটা মিস্ত্রির নাম্বার এবং মালিকের, মালিকও মিস্ত্রি, মিস্ত্রি মালিক, দেখতে পাচ্ছেন। আপনাদের যদি ট্রলি লাগে এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন দিনের বেলা সময় পাই না, তার জন্য রাত্রেবেলা করতেছি। আমাদের এখানে কাজের খুব চাপ, বুঝতে পারলেন। ট্রলি বানিয়ে বানিয়ে রাখা আছে, অনেক ট্রলি রাখা আছে। দেখেন দ্বিতীয় নাম্বার এটা ট্রলি, দেখতে পাচ্ছেন। বন্ধু একটু লাইক করো, লাইক করো বন্ধু, লাইক করো, সাবস্ক্রাইব করো নিউ ভিউয়ার্স ছাড়া। এই দেখতে পাচ্ছেন আরেকটা ট্রলি এখানে, 3 নম্বর ট্রলি এটা, দেখতে পাচ্ছেন ট্রলি। এই দেখেন এটা ট্রলি। আপনাদের যদি ট্র্যাক্টর থাকে বাড়িতে, আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই তো এখানে নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটাও ট্রলি হয়, এটা 5 নম্বর ট্রলি, দেখতে পাচ্ছেন। যদি ভালো লাগে তো লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করো, যাদের ট্র্যাক্টর আছে তাদেরকে একটু দেখার সুযোগ করিয়ে দাও। এখানে বাহাদুরপুর মোড়, কলেজ মোড়, এটা বেশি দূরও না, হরিরামপুর কলেজ মোড়। দেখেন এখানে ডিটেলস রাখা আছে আপনার রাবিউল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, দানিগ্রাম কলেজ মোড়, 86 70 89 75 72, দেখতে পাচ্ছেন নাম্বার, এই নাম্বারে কল করতে পারেন। নিউ ভিউয়ার্স সাবস্ক্রাইব করুন। এই যে এটা আছে, আপনাদের যদি চ্যানেলা কারো হারভেস্টার নেওয়ার মন্তব্য করেন বা নিয়ে রাখিছেন, তারা এই চেন হারভেস্ট চেনালা ট্রলিটা নিতে পারেন। এই দেখছেন, দেখেন এটা ট্রলি আর কি, চেনালা দেখতে পাচ্ছেন। এখানে ট্রলি আছে, এখানে অনেক ট্রলি আছে। এই তো এটা সিঁড়ি হয়। লাইক করো বন্ধু, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাদের ট্র্যাক্টর আছে তাদেরকে শেয়ার করুন। এই দেখতে পাচ্ছেন এদিক দিয়ে উঠবে। মোটামুটি টোটাল 22-23টা মতো ট্রলি আছে, আপনারা দেখেন। এই দেখেন এটা নাম্বার, লাইভে দিনের বেলা আসতে পারি না, তার জন্য দেখতে পাচ্ছেন রাত্রিবেলা করছি, অসুবিধা নাই, এনি টাইম আমি ফাঁকা থাকি, আমরা কল করলে কলে কথা বলতে পারি। দেখতে পাচ্ছেন, বন্ধু, আপনাদের যদি ভালো লাগে লাইভটি শেয়ার করেন, আর নিউ ভিউয়ার্স একটু লাইক করে দাও, সাবস্ক্রাইব করো, কমেন্টে জানাবেন আপনি কোথার থেকে বলছেন। যদি ইচ্ছা থাকে কারোর ট্রলি নেওয়ার, নতুন এবং পুরাতন দুটাই পাবা এখানে। দেখতে পাচ্ছেন তো এরিয়াটা মানে অন্ধকারে দেখা যাচ্ছে না, তবে এখানে লাইট লাগানোর ব্যবস্থা নাই, এখানে অনেক দূর আছে একটু, তার জন্য। দেখতে পাচ্ছেন ট্রলি, এই দেখেন ট্রলি, অনেকগুলো ট্রলি আছে এখানে। আপনারা এনি টাইম আসতে পারেন এখানে, এই যোগাযোগ করার ইচ্ছা হয় তো এই আমার কমেন্ট বক্সে জানান, আর না হলে এটাতে কন্ট্যাক্ট করেন এই নাম্বারটাতে। দেখেন 8670897572, দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করেন। ভালো ভালো মাল, জ্যাক লাগানো আছে দেখেন, এখানে দেখেন জ্যাক লাগানো আছে।